নবীর কান্না শুই না দেখে আর বরদাস্ত করতে পারেন একটা দূর দিয়া বাসায় বাসায় যে বিবি ঘরের মধ্যে কোনো খাওয়ান আছে নি বলে হালকা আটা আছে দুইজন তিনজন খেতে পারবেন একটা বকরির বাচ্চা আছে যাবের দিয়ে গোপনে নবীর কাছে আইসা কানে কানে বলে নবী আপনি যদি বেয়াদবি মাফ করেন আমার ঘরে আসবেন দুই তিনজন একটু আটা আছে ছাগলের বাচ্চা আছে আসেন গোপনে বলেছেন আর আমার নবী চিত্র বলতেছেন হাজার সাহাবাদের কি বলে চলো সবাই আমরা চলো যাবের আমগো দাওয়াত ওর ঘরে যাও যাবের না মাথা গরম গেছে আবার দৌড়ে বিবির কাছে ও বিবি দুই তিন খানা আছে কিন্তু রহমতের নবী সব সাহাবাদের দাওয়াত দিয়ে দিচ্ছে এখন কি করি ওরে যেমন তেমন বিবি না স্বামীকে পেরেশানি দেয় না নিজে পেরেশানি মাথায় নেয় ধৈর্য ছোট বাচ্চা মায়ের কাছে রাইখা সাহাবে যুদ্ধের ময়দানে দৌড়ায় যুদ্ধ শেষ করে বাড়িতে না আল্লাহর বান্দি বাচ্চা নিয়ে ঘরে আছে কিন্তু হঠাৎ করে বাচ্চা মরে গেছে বাচ্চাটা মরে গেছে ওই অবস্থায় কাপড় দিয়া ঢেকে রাখছে বিছানায় স্বামীও রাতের বেলা ঘরের মধ্যে যুদ্ধের থেকে আসে স্বামীরে বলে না বাচ্চা মারা গেছে তাহলে পরেশান হয়ে যাবে হাসি মুখে স্বামী খানা দেয় খায় খাইতে সময় বলে আবার বাচ্চা মা বলে বাচ্চা আরামে ঘুমায় কেমন মা কেমন একজন স্ত্রী সাহাবায় ক্রামের স্ত্রী মা বলে বাচ্চা ঘুমায় বাবায় পেরেশানমুক্ত বাচ্চা যখন ঘুমায় আর করে লাভ রাতের বেলা স্বামী খাওয়াইয়া ঘুম পরায় দিসে সাহাবি ঘুমায় গেলেন যুদ্ধের থেকে আসছেন আজান হয়ে গেছে বাচ্চা উঠে না বাবার অন্তরে কেমন যেন একটু কামড় দিল উঠে না সারারাত এমন তো কখনো ঘুমায় না নামাজ পড়িয়া স্ত্রী হাসি মুখে ডাকাই স্বামী অব একটা কথা বলবো আপনি শুনবেন নি কয় শুনবো কয় মনে কোনো রাগ নিবেন নি কয় না আপনার কাছে কেউ যদি কোনো একটা জিনিস আমানত রাখে আপনি রাখবেন নি কয়া রাখবো আবার সময় মতো চায় দিবেননি কহা দিব কয় কষ্ট পাবেন নি কয় পাবো না স্ত্রী ডাক দিয়ে কয় সবই আমার এই বাচ্চাটা আল্লাহ আপনার আমার হাতে আমানত দিয়েছেন আল্লাহ সময় মতো নিয়ে গেছে বাচ্চাটারে আল্লাহ নিয়ে গেছেন দুনিয়ার থেকেও বিদায় আল্লাহর একটা চিৎকার দিয়া বেহুসে পড়ে গেল রে বিবি মনে যতই দুঃখ কিন্তু শুকর আমার মালিকের এমন একজন ধৈর্য ধারণকারিনী বান্দি আমি পাইছি বিবি আমার মন বলে তুমি জান্নাতি হয়ে যাইবা আমারে কথা দেও জান্নাতে গেলে আমারে নিয়ে যাবেন ধৈর্য যাবে রাতি আল্লাহ ভুগিয়া বলেন ও বিবি তিনজন আর খানা নবী শুনছেন কিন্তু সবাই রে দাওয়াত দিছেন এখন কি করি বিবি শান্তনা দেয় কোনো টেনশন নিও না নবী জানছে কয় জানছে যাই না কইছে কহ কোন টেনশন করিও না রহমতের নবীর জবান মুবারকে যদি বলে কোন পেরেশানি নাই মাথার বোঝা বিবি না মায়ে দিছে কোন টেনশন নাই দৌড়ে গেছে নবীর কাছে নবী কয় টেনশন করতেছো পেরেশান হয়ে গেছো যা বাড়ি যা স্ত্রীকে যাইয়া বল গোস্ত পাকাইয়া ঢাকনা দিয়া রাখতে বলবি ঢাকনা যেন উঠায় না রুটি বানাইয়া জাগায় পেয়ালায় রাখবা ঢাকনা যেন উঠায় না আমি নবী নিজ হাতে আইসা ঢাকনা উঠাব ধৈর্য রহমতের নবী আসলেন সত কেরাম নিয়া লাইনে বসাইলেন বলে তোমার গোস্তের পেয়ালা রুটির পেয়ালা সামনে দাও নবী নিজ হাতে ঢাকনা উঠাইয়া রুটি একটা ল একটু গোস্ত দেয় বড় বড় রুটির মধ্যে গোস্ত দেয় আর লাইনে দেয় খাও খাও সবাই খাও সবাই খাও সবাই খাও শত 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 সাহাড়া এরপরে নবী কয় পেয়ালার মধ্যে একটু গোস্ত আর রুটি আছে তোমার বাসায় বৌরে দিয়া দাও জাবের গিয়া ঘরের মধ্যে ঢাকনা উঠাইয়া দেখি আগের রুটিয়ার গোস্তু মোটেও কমে না ওয়ামা আরু সাল্লা কাইল্না রহ্মেত আলামিন ধৈর্য আল্লাহ পরীক্ষা নিবেন ধৈর্য না থাকলে পাশ করা যাবে না এক নাম্বার ভয়ের মাধ্যমে দুই নাম্বার ক্ষুধার মাধ্যমে তিন নাম্বার পরীক্ষা হবে মালের ঘাটতি ইমাম সাফি এই লাই বলেন এখানে মালের ঘাটতি মানে জাকাত দাও কেয়ামতের আগে ধনী লোকেরা জাকাত দেওয়াটারে জরিমানা মনে করবে ঠিকই মনে করে আল্লাহর কসম করে বলে গেছি সারা বাংলাদেশের দারিদ্র বিমোচনের গান গায় সবাই খোদার কসম জাকাত দারিদ্র বিমোচন হবে না আর ধনীরা যদি ঠিকমতো আদায় করে দেয় এই থাকবে দরিদ্র না জাকাত দাও মালের জাকাত দান সৎকা করো চার নাম্বার হলো জান দিয়া পরীক্ষা ইমাম সাফি বলেন এখানে জানের পরীক্ষা হলো আল্লাহ মাঝে মাঝে জান দিয়ে নিয়ে যাবেন ওই সাহাবীর সন্তান নিয়ে গেলেন অথবা অসুস্থ বানাইয়া বিছানায় রাখবেন ধৈর্যের সাথে তুমি মোকাবেলা করো আল্লাহর সাহায্য চাও পাশ করবা অসুস্থ রুগী দোয়া করলে কবুল হয়ে যায় আল্লাহর ধৈর্য ধারণ করে বান্দা তুমি যান করবান করো আল্লাহর জন্য তোমার জীবনটারে বিলায় দাও পাঁচ নাম্বার পরীক্ষা ফলের মাধ্যমে আল্লাহ পরীক্ষা করবেন এখানে ফল দ্বারা ইমাম শাহি রহমাতুল্লাহ বলেন এখানে ফল মানি হলো তোমার সন্তান কোরআনের আয়াতে আল্লাহ বলেন নারীরা হলো খেত ফসলি জমিনের খেত

হায়াতার পরীক্ষার জন্য পাঠাইলেন আল্লাহ দেখবেন কারা ভালো আমল করে কি আমল আমল বেশি আল্লাহ দেখবেন না কি দেখবেন ভালো আমল এজন্য আমাদের ওলামায় আহলে হকরা বলেন বেশি বেশি নামাজ পড়ার নাম তাকুয়ানা বেশি বেশি জিকির করার নাম তাকুয়ানা বেশি বেশি তজবি টানার নাম তকয়ানা বেশি বেশি রোজা আকার নাম তকওয়ানা গুনা থেকে বেচে থাকার নাম হল তকওয়া হরকে দারদ হৌফে হাকো দার দিল্মাদ জন্মতুল্মকওয়া দেহ দো রামা পাম জুজবা মুমিনকে পরীক্ষা করবেন পাঁচটা জিনিসের মাধ্যমে এই পরীক্ষায় যদি কোন মুমিন পাশ করতে চাও একটা পুঁজি লাগবে ওই পুঁজি না থাকলে খোদার পশন কেমন পর্যন্ত কামিয়াব হওয়া যাবে না ওই পুঁজির নাম হলো ধৈর্য পুজির নাম কি এই ধৈর্য আবার তিন প্রকার এবাদতের বেলায় ধৈর্য মুসিবতের বেলায় ধৈর্য গুনাহের বেলায় ধৈর্য এই ধৈর্যর দাম কত আল্লাহ কোরআনে বলেন ধৈর্যের দাম এত বেশি আমি বড় বড় দুইটা পুরস্কার দিব ধৈর্য ধারণকারীদের একটা দিব দুনিয়ায় আর একটা দিব পরকালে দুনিয়ার পুরস্কার হলো আমি আল্লাহ নিজের বান্দার বন্ধু হয়ে থাকব ইয়াই আল্লা দিন আহ মানুষ তাই নু বিসাদরীয় আল্লাহ বলেন আমার কাছে সবর ও সলাতের মাধ্যমে সাহায্য চাও আমি আল্লাহ সবেরিনদের সাথেই থাকি আল্লাহ সাথে থাকলে আর কোনো পরেশানি আছে ইমান কানা লীল্লা কান আল্লাহ হুলাহ আল্লাহ জাড় হইয়া যায় গোটা দুনিয়া তাৰ গোলাম হয়ে যায় তুমি আল্লাহ র যাও আল্লাহ তোমার হয়ে যাবে তোমার হয়ে গেলে গোটা দুনিয়া তোমার পায়ের নিচে চলে আসবে উজানিরকাৰী বৰ সিমৰাখন তুল্লা নাই বাঘেৰে ডাক দিয়া ক বাঘ থেকে চলে যা বলতে দেরি বা তার বাচ্চা নিয়ে দিতে দেরি না মানুষ দামি দামি না না সহজ কথা বুঝেন কেন মানুষ যদি দামি হয় মানুষ আল্লাহর গোলাম বাঘ মানুষের গোলাম না আপনার কথা বাঘে শুনে না কেন আপনি আল্লাহর গোলাম হতে পারেন না হন আপনার কথা বাঘে শুনেছি মহিলারা মুরগি খানা দেয় না সকালে সন্ধ্যাবেলা হাঁসের ডাকে না হাত দিয়ে ইশারা দিলে আয়নি মুরগিরে ডাক দিলে আয়নি একটা মহিলার কথা যদি মুরগি আর হাঁসে শুনে খাটি আল্লাহ আল্লাদের কথা গরু বাঘ শুনবে না কেন আমি এমনি এমনি কইছি কসন খাইয়া যারা অলিয়া উলিয়া মানে না ওরা কোরআন মানে না বোখারি মানে না ওরা ভণ্ড কসম খাইয়া কইছে এটা শক্তি আছে পাওয়ার আছে এই জন্য যারা ভণ্ড বলবে না তারাও ভন্ড আমি কত কঠিন ভাবে আপনি বুঝেন হা আল্লাহর গোলাম হতে হবে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহের যুগের ঘটনা আল্লাহ কিছু বিশেষ পাওয়ার দান করেন তার खास বান্দাদেরকে যেই পাওয়ারটা অন্যদেরকে আল্লাহ দেন না এটা একটা দলিল কোরআনেও আছে হাদিসেও আছে কোরআনের দলিললে শুনুন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন তত্তাকুল্লাহ ইয়া জাআল্লাকুম ফুরকানা আল্লাহ বলেন মুমিনদের মধ্যে যারা তাকুয়ার উপরে মুজাহাদা করবে আল্লাহ তাদের একটা স্পেশাল পাওয়ার দান করবেন পাওয়ারের নাম ফরকান পাওয়ারের নাম কি আল্লাহর পক্ষ থেকে একটা নুরের আলো আলো দিয়া মানুষ কি করে অন্ধকার দূর করে এটা আল্লাহ দেয় তাকুয়াওয়ালাদেরকে এবার শুনেন হাদিসের দলিল ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফা ইন্নাহু ইয়ানজুরু বি নূরিল্লাহ খাঁটি আল্লাহওয়ালাদের ফেরাসাতের পাওয়ার থেকে সতর্ক তুমি যা দেখো না তারা দেখেন চামড়ার চোখ দিয়ে দেখেন না তারা দেখেন আল্লাহর দেওয়া নূরের আলো দিয়ে দেখেন খ্রিস্টান ফাদ্রি কয় এটা কেমনে হইলো চোখ দিয়ে দেখে না আর কি দিয়ে দেখবে সবাই বুঝা কয় বুঝি না সবাই ধৈরা কয় তাহলে একজন আছে এর কাছে তুই বইলে বুঝবি কয় কে কয় জুনায়দ বাগদাদির কাছে যাও বড় হুজুরের কাছে গেলে তো আর সেইভাবে সাইজ হয়ে যাইত হয় না প্রধানমন্ত্রী কয় হাটাজারির হুজুরের সাথে একটু দেখা করো মন্ত্রী মহোদয়কে জীবনে টুপি না পারলে একটা টুপি লাগাইয়া লাগছে হাটাজারির হুজুর কয় না যে টুপি আইও কইছে বাসে লেখা আছে ধূমপান নিষেধ আছে না নাই কেউ করে না হেল্পার কন্ট্রেক্টার ড্রাইভার করে ধোঁয়াটা সারে নিষেধ নাই বাধা দিলে কয় আমার টাকা দিয়ে খাই তোমার বাবার কি মসজিদে লেখা আছে ধূমপান নিষেধ কেউ করে কারণ কি বাসে লেখা নিষেধ এরপরও করে মসজিদে লেখা নাই এরপরও করে না এর নাম সৎসঙ্গে সর্ববাস সঙ্গে জোনায়দ বাগদাদির কাছে যাইবে খ্রিস্টান এত বড় আল্লাহর নাম শুনছে এবার মোটামুটি এককালে হুজুরের পছন্দের পোশাক লাগাইছে জামা টুপি যে জোনায়ত বাগদাদির দরবারে ব মাত্র সালাম দিচ্ছে আসালে হিন্দুরাও কিন্তু সুন্দর করে সালাম দিতে পারে পারে না মুসলমান দিল নষ্ট এরা সালাম দেয় সামাইকুম সালাম দেয় সামাইকুম মানে তোর উপরে খোদার ঠাডা হরু হে আবার ঘুরে একা ওয়ালাইকুম তোর উপরে আগে হরু সালাম দেয় খ্রিস্টান পাদ্রি গিয়া সুন্দর করে সালাম দিছে আসসালাম আলাইকুম জুনায়দ বাগদাদি জবাব দিবে কি ও আলাইকুম না জবাব না দিয়ে হাদাক আল্লাহ আল্লাহ তোরে হেদায়ত দিক দিলাম সালাম কি হেদায়তের দোয়া করলেন আলাইকুম না বইলে এই সিস্টেম তো জীবনে হুনি নেই সালাম দিলাম ওয়ালাইকুম বলবেন আপনি হাদা কাল্লা বললেন হেদায়ত আমি নতুন সেই সালামটা দিলাম জবাব না দিয়া হাদা কাল্লা বললেন কেন হেদায়তের দোয়া করলেন কেন তুই তো মুসলমান না তুই তো ভিন্ন ধর্মের মানুষ আপনি টের ভাইলেন কেমনে একাই নবুয়তের দরজা বন্ধ থাকলো ফেরাসাতের দরজা বন্ধ নেই খ্রিস্টান কাজ বুঝা ফেলছি আল্লাহর বিশেষ কিছু পাওয়ার বান্দার কাছে পাওয়ারের নাম কোরআনের ভাষায় ফরকান হাদিসের ভাষায় ফেরাসাত রসুলের সাহাবি আনাস রাজি আনাস বিন মালেক বাজার থেকে ঘুইরা মসজিদে নবমীতে যায় দেখে ওসমান আনহু মজলিসে বয়ান করতেছেন আনাসবিন মালে গিয়া বসলেন বয়ান শুনলেন ওসমান রদি আল্লাহ আনহু দেখেই কয় একজনার চোখের ভিতরে জেনার নমুনা দেখা যায় জেনা জেনা হে আইসা মজলিসে বসছে এবং বয়ান শুনতেছে আনাজ কয় কি ও ওসমান গণী জীব রেলাইছিন ওহির রাস্তা কি বন্ধ হয় নাই মানে হে বাজারে গেছে এক বেগানা নজর দিছে বেগানার নজর দিছে বদ নজর এটা চোখের মধ্যে লাগছে ওসমান গনি দেখে বলাইছে দেখছে মানে চোখের মধ্যে দেখতে পাইতেছে জিনার আসর লেগে গেছে নজরের আসর আনাস বলতেছেন নবুৱতের দরজা কি খোলা হয় না জিব্রাইলো নাই অহিয়ো নাই নবুৱতের দরজা খোলা নাই কিন্তু ফেরাস হাতের দরজা খোলা ইয়াংজুরবি নূরিল্লা আল্লার প্রিয়মান্দার আল্লাহর নূরের আলো দিয়া অনেক দূর দেখে যেটা সাধারণ মানুষ কল্পনাও করতে পারে না কিন্তু ভণ্ডরা যদি দেহে আল্লাহর নূর আল্লাহ আল্লা বলেন আমি পাঁচটা জিনিসের মাধ্যমে পরীক্ষা করব করার জন্য লাগবে কি গেছে গেছে ভুলে ধৈর্য বড় দামি এক সম্পদ এই ধৈর্যের পুরস্কার দুইটা প্রথম পুরস্কার আল্লাহ দুনিয়ায় দিবেন বইলে ফেলাইছি কিন্তু কি গেছেন ভুলে গেছেন আল্লাহ সঙ্গী হয়ে থাকবেন একটা পুরস্কার দিবেন কবে পরকালে কি ইননা মা ইউফাসাবিরুনা আজরুহুম বিগাইরি হিসাব আল্লাহ বলেন ধৈর্য ধারণকারীদের কেয়ামতে আল্লাহ বলবেন বিনা হিসাবে জান্নাতে ঢুকে যাও জান্নাত যাওয়ার আশা আছে তো হিসাব টিসাব দিয়ে আল্লাহর সাথে পাওয়ার টাওয়ার মাঝে মাঝে দেখেন বুঝপরা আল্লাহ করবেন না বিনা হিসাবে যাবেন বিনা হিসাবে আল্লাহ দিবেন ধৈর্য ধারণকারীকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিবেন আর এই ধৈর্য থাকলেই পাঁচটা জিনিসে পরীক্ষায় পাশ করা যাবে পাঁচটার প্রথম জিনিস হলো ভয় ইমাম শাহি রহমতুল্লা বলেন এখানে ভয় দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহর ভয় তুমি দাড়ি রাখলে আল্লাহ খুশি দাড়ি রাখলে তোমার ম্যাডাম বেজা দাড়ি কাটলে তোমার ম্যাডাম খুশি আল্লাহর শাস্তি জাহান নামে এখন তুমি কি ম্যাডামের ভয়ে দাড়ি কাটো না জাহান নামের ভয়ে দাড়ি রাখো পরীক্ষা ধৈর্য যদি থাকে পাস করা সম্ভব বেপর্দায় চলতে পারলে শালি দুলা ভাই খুশি বেআইন সাহেবা খুশি আল্লাহ বেজার এখন বেআইন বেআইন সাহেবাকে খুশি রাখার জন্য তুমি কি বেপর্দায় চলবা নাকি আল্লাহ রাজাবের ভয়ে তুমি পর্দা রক্ষা করবা আর একটা ভয় হলো বান্দার পক্ষ থেকে ভয় ইসরায়েলের জালেম কয় ফিলিস্তিনিরা আমাদের জমিন ছেড়ে যাও না হয় তোমাদের মেরে ফেলব ফিলিস্তিনি মুসলমান বলে তোর বাবার জমিন না এটা আমার আল্লাহর জমিন আমরা আল্লাহর গোলাম এই বাইতুল্লাহ বাইতুল মাকদিসে আমরা থাকব বাগাইতে পারবি না রক্ত যাবে জীবন যাবে আল্লাহর ঘরের জমিন সারব না জীবন নিতে নিতে নিয়ে গেছে এক বাবায় মিষ্টি খাওয়াইতেছে ঘুরে ঘুরে ফিলিস্তিনে সাংবাদিক বলে ও বাবা আপনি মিষ্টি খাওয়ান কেন তা আমার দুই সন্তান আল্লাহর রাস্তায় শহীদ হয়ে জান্নাতে গেছি গা আমি খুশি আমিও সিরিয়ালে আছি আমিও যাব ইয়া এলাহি মুজসে মুজকো দূর কর তাকে দেখো मुझमे तुझको एक नजर সংক্ষেপ বলে ফেললাম দুই নাম্বার পরীক্ষা হবে ক্ষুধা ওয়াল জুর ক্ষুধা মানি ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহি বলেন এখানে ক্ষুধা মানে হলো রোজা ক্ষুধা সহ্য করতে না পেরে তুমি কি রোজা ভাঙবা নাকি রোজা রাখবা এটাই হবে তোমার ইমানের পরীক্ষা যারা বান্দা এরা রোজা তো রাখবেই এবং সোমবার বৃহস্পতিবারও প্রতি সপ্তাহে রোজা রাখবে আর যাদের ধৈর্য নাই এরা বলবে ক্ষুধার যন্ত্রণা সহ্য করা যায় না রোজা রাখবো না ক্ষুধা আল্লাহর পরীক্ষা ক্ষুধার যন্ত্রণায় তুমি কি হারাম খাইতে যাও কত আছে অভাব একটু পাইলেই দৌড়াইয়া গ্রামীণ ব্যাংকের বারান্দায় যায় যাইনি ব্যবসা করবে লোন ইতিহাস পড়ো কত কষ্ট করে জীবন চালাইতেন তারপর হারাম খাইতেন না আমার নবী যদি দোয়া করে বলতেন বহুত পাহাড়ের স্বর্ণ বানাও আল্লাহ বানায় দিতেন কিন্তু আমার মায়ার নবী নিজে কষ্ট করে করে দা আমার দিছে মধ্যে পাথর বেঁধেছেন খন্দকের যুদ্ধের প্রস্তুতি পূর্ব প্রস্তুতি গর্ত খনন করতেছেন জমিনটা পাথরওয়ালা ঠাঁগা মাঙ্গা রৌদ এর মধ্যে নবীও কাজ করেন দুশমনের মোকাবেলা থেকে আত্মরক্ষার জন্য গর্ত খনন করো মদিনা তুল মোনা পাশে গর্ত খননে নবীও কাজ করেন এর মধ্যে কিছু মুনাফের দাঁড়ায় গেল পারে না কষ্ট পাথর খুইদা জমিন গর্ত বানানো এটা তো অনেক কষ্ট মনাফায় কিছু আইয়ে কয় নবী আমার বউ অসুস্থ আমি কাজ করতে পারতেছি না বউরে পাহারা দিতে হবে নবীর দিল তো খুব নরম রহমতুল্লিল নবী ছুটি দিবেন দিবেন ভাব আর এক সাহাবি কয় আমার বাড়ি পাহারাদার কেউ নাই ছুটি দেন তাড়াতাড়ি যাব নবী ছুটি দিবেন দিবেন ভাব জিব্রাইলামি নাইয়া আল্লাহর আয়াত শুনায় বলেন নবী জানায় দেন এরা সব মুনাফেক এদের দাবি সবগুলো মিথ্যা সব মিথ্যাবাদী কিছুক্ষণ পরে আবার কয়েকজন সাহাবি সাহাবা নবীর সামনে জামা উঠাইয়া পেটটাকে দেখায় নবী দেখে আমি ক্ষুধার যন্ত্রণায় একটা পাথর লাগাইছি পেটে বাংছি ক্ষুধা সইতে পারি না গরম আর কান্দে নবী কয়ে ও তোমরা মনে করছো আমি খুব আরামে খাই না নবীও জামাটা উঠাইলে নবী উঠাইয়া কয়ে দেয়। তোমরা পাথর বাংস একটা আমি মোহাম্মদ পাথর বেঁধেছি পেটে দুইটা কান্নার রোল পড়ে গেছে রহমতের নবীর চোখেও চোখেও পানি ক্ষুধার যন্ত্রণায় রহমতের নবীর আর তুমি সেই নবীর উন্নত হইয়া হারাম খাওয়ার জন্য ব্যাংকে দৌড়াও লোন আনার জন্য দৌড়াও সুদে টাকা লাগাও আর আমার নবী রহমতের নবী কেমন নবী আমার আমার আল্লাহ এতটাই ভালোবাসছেন পরীক্ষাও বড় কঠিন নিছে আমার নবীর নবীর কোনো কোনো নাই নাই তুলনা যেই নবীর জন্য আমার আল্লাহ নিজে আসে ওই নবীরে বংশের লোকেরা গৃহবন্দি করে রাখছে শিয়া ব্যবতল তালেবের মধ্যে ওখানে খানা দেয় না পানি দেয় না রহমতের নবী গাছের পাতা সিরে সিরে নবী খায় আর পেটের ক্ষুধা নিবারণ করে